বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে হাইজাকার বলতেছেন এবং রশিদ মিনহাজকে বলতেছেন বীরযোদ্ধা। আওয়ামী লীগ একসময় চেতনার ব্যবসা করত, বলতো যে আওয়ামী লীগ না থাকলে স্বাধীনতার কেউ বলবে না। আমরা আমরা কি এই আওয়ামী লীগের কথাগুলিরই আসলে এটার প্রতিফলন দেখি কিনা? আপনি কি মনে করেন যে রশিদ মিনহাজ হচ্ছে বীর আর মতিউর রহমান হচ্ছে হাইজ্যাকার?
বাংলাদেশ।
আমরা তো জানি মতিউর রহমান একটা বিমান নিয়ে পাকিস্তান থেকে পালিয়ে আসার চেষ্টা করছিলেন, এবং ওই সময় তার সাথে একটা শিক্ষানবিশ ছাত্র ছিল পিছনে, যাকে উনি ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলেন। পরে ওই ছেলেটা কোনোভাবে জেগে যায় এবং মতিউর রহমানের সাথে তার ধস্তাধস্তি হয়, বিমানটা বিধ্বস্ত হয়। এবং এই ঘটনাটার সাথে সাথে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটে পৃথিবীর বুকে, যে দুইটা দেশের দুইজন সর্বোচ্চ বীর, মতিউর রহমান বাংলাদেশের সর্বোচ্চ বীরত্বের খেতাব পাইছেন, আর ওই ছেলেটা যে পাকিস্তানে বিমানটাকে নামাইতে চাইছিল রশিদ মিনহাজ, সে পাকিস্তানের সর্বোচ্চ বীরের মর্যাদা পাইছে। ওই ঘটনাটার পরপরই জামাতে ইসলাম এই ঘটনাটা নিয়ে খুবই উত্তেজিত হয়ে যায়। আপনি যদি ওই সময় সংগ্রাম পত্রিকাটা খোলেন, দেখবেন যে মতিউর রহমান নিজামী পরপর কয়েকদিন কলাম লিখতেছেন যে রশিদ মিনহাজ হচ্ছে বীর আর মতিউর রহমান হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হচ্ছে একটা গাদ্দার, বিশ্বাসঘাতক ইত্যাদি।
রশিদ মিনহাজকে নিয়ে।
এবং তারপরে উনি ওই রশিদ মিনহাজের পিতার কাছে চিঠি লিখতেছেন যে জাতি তাকে মনে রাখবে, এই ধরনের বীর ঘরে ঘরে দরকার, একাত্তরে আরো বেশি দরকার ইত্যাদি। তো আচ্ছা ভাই, আপনি একটা পজিশন নিছেন, আমি তো মনে করছি পাকিস্তানের দৃষ্টিতে ওটা ঠিক আছে হয়তো, যে ও ওকে বীর মনে করতেছেন। আপনি তো ওই সময় একটা পজিশন নিছিলেন, আজকে আপনি বীরশ্রেষ্ঠ তো কম সংখ্যা সাতজন, এই বীরশ্রেষ্ঠদের জন্য যখন দোয়া করেন, মতিউর রহমানের প্রশ্নে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রশ্নে আপনার অবস্থানটা তো ভাই আমার পরিষ্কার করতে হবে, নাইলে তো আমি